নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেল কিচেন ডট কমে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা বন্ধুরা, এই যা কদিন গরম পড়েছে, এই গরমের মধ্যে ভাবলাম কি রান্না করব। তাই বন্ধুরা, আজকে আমার নিবেদন ডাঁটা আলু পোস্ত, যেটাই গরমের দিনে খেলে আপনার স্টমাক আপনাকে ধন্যবাদ জানাবে, কারণ ডাঁটা আর পোস্ত দুটোই খুব পেট ঠান্ডা করে। তাহলে চলুন আজকের পর্ব তাহলে শুরু করি, আর আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ডাঁটা আলু পোস্ত বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি চার চা চামচ পোস্ত। পোস্তটা এবার জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আগে থাকতে জলের মধ্যে ভিজিয়ে রাখলে পোস্তর একটা ঘন পেস্ট তৈরি হবে। এবার আলু আর ডাঁটা নিয়ে নিয়েছি। আলু আর ডাঁটাটা খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আলুগুলো প্রথমে সব চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে। এবার জলের মধ্যে আলুগুলো ভিজিয়ে রাখছি, নাহলে আলুগুলো কালো হয়ে গেলে পোস্ত একদম দেখতে ভালো লাগবে না। তারপরে ডাঁটার সব খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ডাঁটাগুলো সব কেটে নিচ্ছি। ডাঁটা সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এবার ডাঁটাগুলো সব ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। তারপরে একটা আধখানা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এবার স্লাইস করে কেটে নিচ্ছি। আর তার সাথে কেটে নিচ্ছি একটা টমেটো। টমেটোটা কিউব করে কেটে নিচ্ছি। সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডাঁটাগুলো প্রথমে ভেজে নেব। ডাঁটা সামান্য ভেজে নিয়েছি। এবার ডাঁটাগুলো সব তুলে নিচ্ছি। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এবার পোস্তর জন্য কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার ওয়ান টিস্পুন নুন দিয়ে আলুটা নেড়ে চেড়ে চাপা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ এবার এদিকে পোস্তটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে পোস্তটার একটা ঘন পেস্ট বানিয়ে নিচ্ছি। দু মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর আলুটা আর একবার সামান্য ভেজে নিচ্ছি। আর এদিকে একটা বাটির মধ্যে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। এইভাবে মশলাটা দিলে দেখবেন আলুর মধ্যে কি কত সুন্দর মশলাটা মিশে যাচ্ছে। এবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে পোস্ত বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডাঁটাগুলো। আর যে পোস্ত বাটার যে মশলার জলটা ছিল সেটা দিয়ে আলু আর ডাঁটাটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দু গ্লাস জল। দু গ্লাস জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচির ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার জলটা ফুটে গেছে, এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো। দু মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন আমাদের পোস্ত একদম রেডি হয়ে গেছে। আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে বেশ পোস্ত থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ে। ব্যাস, এইভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল ডাঁটা আলু পোস্ত। এবার চলুন সুন্দর করে পরিবেশন করার পালা। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশন বেলটিও অন করে দেবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
Audio Jungle.